দু হাজার এক সালের সতেরোই সেপ্টেম্বর ভোরের শান্ত সকালটা মুহূর্তের মধ্যে রূপ নেয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলা। সেদিন শুধু আমেরিকা নয়, কেঁপে উঠেছিল পুরো বিশ্ব। আকাশপথে ব্যবহার করা হলো মৃত্যুর অস্ত্র হিসাবে। কয়েক ঘন্টার মধ্যেই বদলে গেল ইতিহাস, রাজনীতিক আর মানুষের নিরাপত্তা বোধ। সকাল আটটা ছেচল্লিশ মিনিটে আমেরিকা এয়ারলাইন্স ফ্লাইট নাম্বার এগারো বোস্টন থেকে উড্ডয়নের পঁয়তাল্লিশ মিনিট পর জোর করে দখল করে নেয় সন্ত্রাসী। মুহূর্তের মধ্যে বিমানটি আছড়ে পড়ে নিউ ইয়র্ক শহরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার উত্তর টাওয়ারে। কয়েক মিনিটের ব্যবধানে সকাল নটা তিন মিনিট নাগাদ আরেকটি বিমান ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট নাম্বার একশো পঁচাত্তর সাউথ টাওয়ারকে ভেদ করে ঢুকে যায়। মানুষ তখনও বুঝতে পারেনি যে এটা কেবল দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত সন্ত্রাসবাদী হামলা। নিউ ইয়র্কের আকাশে আগুন, ধোঁয়া আর চিৎকারের মাঝেই সকাল নটা সাঁইত্রিশ মিনিটে পেন্টাগনে আঘাত হানে আরেকটি বিমান আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার সাতাত্তর। কিন্তু এখানেই শেষ নয়। সকাল দশটা তিন মিনিটে United Airlines flight number ninety three hijack হয়। যাত্রীরা বীরত্বের সাথে লড়াই করে, ফলে বিমানটি ওয়াশিংটনে পৌঁছাতে পারে। ভেঙে পড়ে পেনসিলভানিয়ার এক মাঠে। মাত্র একশো দুই মিনিটে চারটে বিমান, চারটে বিস্ফোরক মুহূর্ত আর হাজারো নিরপরাধ মানুষের মৃত্যু। নটা বেজে উনষাট মিনিটে সাউথ টাওয়ারে ভেঙে পড়ে আর দশটা আঠাশ মিনিটে ভেঙে পড়ে নর্থ।
টাওয়ার।
ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় হাজারো মানুষ। সেই দিনে নিহত হয় প্রায় তিন হাজার মানুষ, আহত হন আরও কয়েক হাজার মানুষ। অগ্নি নির্বাপক কর্মী, পুলিশ, সাধারণ মানুষ এবং সবার জীবন কেড়ে নেওয়া হয় ধোঁয়া আর আগুনে। টেলিভিশনের ক্যামেরায় লাইভ সম্প্রচার করছিল এক ভয়াবহ দৃশ্য। গোটা বিশ্ব প্রথমবারের মতো সরাসরি দেখল একটি সন্ত্রাসী হামলার নির্মমতা। কিছুদিনের মধ্যে জানা যায় এই হামলার পেছনে ছিল সন্ত্রাসবাদী সংগঠন alqaeda. এর মূল পরিকল্পনাকারী ছিল osamabinladen. হাইজ্যাক করা হয়েছিল উনিশ জন সন্ত্রাসীর মাধ্যমে, যারা পাইলটদের হত্যা করে নিজেদের বিমান চালিয়ে আঘাত আনে। এটি ছিল শুধুমাত্র আমেরিকার উপর আক্রমণ নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি হুমকি। নয় এগারো হামলার পর আমেরিকা ঘোষণা করে weronterror. আফগানিস্তানে শুরু হয় সামরিক অভিযান। তালেবান সরকারে সরিয়ে দেওয়া হয়, কারণ তারা আশ্রয় দিয়েছিল alqaeda. পরে দু হাজার তিন সালে ইরাক আক্রমণ এর ধারাবাহিকতা এর হামলা বদলে দেয় বিমান বন্দরের নিরাপত্তার ব্যবস্থা, গোটা পৃথিবীর আন্তর্জাতিক রাজনীতি এবং মানুষ কিভাবে সন্ত্রাসবাদের হুমকি অনুভব করে। নয় এগারো শুধু একটি তারিখ নয়, বরং একটি স্মৃতি যা আজও কাঁপিয়ে দেয় বিশ্ব। সেই দিনের ধুলো, আগুন আর চিৎকার এখনো বয়ে বেড়ায় হাজারো পরিবার। এই ঘটনা আমাদের শেখায় ভয়াবহতা যতই বড় হোক, মানুষের সাহস, ঐক্য আর মানবতা সবকিছুর উপরে। কিন্তু একই সাথে এটি মনে করিয়ে দেয় সন্ত্রাস কখনো কাউকে রেহাই দেয় না, আর শাস্তি রক্ষা করতে হলে লড়াই করতে হবে একসাথে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।